ফুল বর্ষণ করা হচ্ছে রামনবমীর মিছিলে। তো একটা দৃশ্যটা কিন্তু দেখতে অসাধারণ লাগছে। হাই ফ্রেন্ড, কেমন আছো? আমি হলাম Raju. তো আজকে চলে এসেছি একটা বিরাট বড় শোভাযাত্রাতে, রামনবমী শোভাযাত্রা, যেটা চুনোখালী, চুনোখালী শোভাযাত্রা, রামনবমী শোভাযাত্রা। মোটামুটি দশ নম্বর যে মোড় আছে সেখান থেকে দশ নম্বর বাজার থেকে চুনোখালী পর্যন্ত যাবে পাঁচ কিলোমিটার পর্যন্ত। তো প্রচুর পরিমাণে ছেলে মেয়ে এসছে, নর নারী মাতা একদম ভর্তি। তো পুরো যাত্রাটা কিন্তু দেখাবো, কোথায় কি অ্যাক্টিভিটি রয়েছে সবকিছু কিন্তু দেখাবো, আর দেখাবো অবশ্যই মহিলাদের অ্যাক্টিভিটি। তো চলো মোটামুটি ভিড়ের মধ্যে ঢুকে গেছি, কি কি সামনে রয়েছে তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। একদম মিছিলের মিডিল পয়েন্টে রয়েছে কিন্তু খুব সুন্দর দেখতে হনুমানজি, আর দেখতে কিন্তু অসাধারণ চমৎকার লাগছে। আর এর পিছনে কিন্তু রয়েছে লম্বা একখানা লাইন, লাইনটা তোমাদেরকে একবার দেখাই। আর তাকে ঘিরেই কিন্তু নাচছে প্রচুর ছেলে মেয়ে, বউ, মা বোনেরা ভর্তি। যেমনটা দেখা যায় হনুমানজির পিছনে যেমন একটা লাইন রয়েছে, আর হনুমানজির সামনে রয়েছে কিন্তু এরকম মহিলাদের লাইন। আর লাইনটা কিন্তু বিরাট বড়, আর সামনে কিন্তু চলছে বিরাট নাচানাচি, সেগুলো কিন্তু অবশ্যই দেখাবো। তার জন্য ফুল ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে।
তো এই মুহূর্তে রয়েছি সেই বিরাট র্যালির সামনে, রামনবমী র্যালির সামনে। আর সামনে যারা রয়েছে সেটা হলো বিরাট একটা পুলিশ বাহিনী রয়েছে, দেখতে পাচ্ছ প্রচুর বিরাট বড় কিন্তু পুলিশ বাহিনীর সামনে রয়েছে। এছাড়া পুরো র্যালি জুড়ে রয়েছে কিন্তু প্রচুর পুলিশ। আর আমাদের ঠিক পিছনেই রয়েছে কিন্তু তোমাদেরকে একবার দেখাই, এই যে রথ, এখানে রয়েছে পুলিশ, আর তার সাথে রথ, আর তার সাথে রয়েছে রথ, যেমন রামের মূর্তি রাখা হয়েছে, আর তার সাথে সাথে রামের পতাকা, হনুমানজির পতাকা, এছাড়া ভারতের পতাকাও কিন্তু রয়েছে আমাদের এই রথে। তো এবার দেখাবো এই র্যালিতে কোথায় কি রয়েছে আর কতজন লোক রয়েছে সেগুলো দেখানোর একটু চেষ্টা করবো। এই যে প্রথম যেমনটা রয়েছে বললাম, ঘোড়া রয়েছে, রথ, সাথে রামের যেমন মূর্তি রাখা হয়েছে, একটা বাচ্চা ছেলে রামও কিন্তু সেজে রয়েছে। আর এর পাশে কিন্তু রয়েছে বিরাট বড় একটা টিম। রথের পিছনে রয়েছে কিন্তু সেই হনুমানজির সুন্দর একখানা মূর্তি, আর এর পিছনে রয়েছে কিন্তু প্রচুর পরিমাণে মহিলারা, মানে বাচ্চা বুড়ো প্রচুর মেয়েরা রয়েছে। এই ছোট একখানা বক্সের সামনে পিছনেই রয়েছে কিন্তু বিরাট বড় ইঞ্জিন ভ্যানে করে রাখা বিরাট বড় ডিজে বক্স, আর এর পিছনে রয়েছে সবচেয়ে বেশি মেয়েরা। দেখো কত পরিমাণে মেয়েরা রয়েছে শুধুমাত্র, তারা কিন্তু রামের গানে নাচতে ব্যস্ত এখন। এই হলো অবস্থাটা, খালি দেখো কত পরিমাণে মেয়ে। আশা করছি এত বড় মিছিল আমাদের এইখানকার আশেপাশে কোথাও হয় না। দেখতে পাচ্ছ এই দু তিনখানে কিন্তু বড় বড় পিপে রয়েছে জল ব্যবস্থার জন্য, আর সবাইকে কিন্তু জল দানও করা হচ্ছে এই র্যালিতে। তো ব্যবস্থা কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে, হেবি সুন্দর ব্যবস্থা রয়েছে, একদম বিরাট খুশি সবাই। এই র্যালিতে শুধুমাত্র কিন্তু ডিজে বক্স বাজিয়ে নয়, এরকম ভাবে ব্যান্ড বাজিয়ে কিন্তু নাচার ব্যবস্থা করা হয়েছে, আর সেগুলো কিন্তু উপভোগ করছে প্রচুর ছেলে মেয়ে। তো এই মোটামুটি দেখতে পাচ্ছ একদম চলে এসেছে আজ চুনাখালী বাজার। আর মিনিট পাঁচেক গেলেই কিন্তু যে প্রাঙ্গণ মোটামুটি ঠিক করা হয়েছে, ঠাকুর রাখা হবে সেখানে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয়। তো দেখো এখানে কিন্তু উপর থেকে ফুল, উপর থেকে কিন্তু ফুল বর্ষণ করা হচ্ছে রামনবমীর মিছিলে। তো দেখো দৃশ্যটা কিন্তু দেখতে অসাধারণ লাগছে, এত পরিমাণে ফুল বর্ষণ করা হচ্ছে খালি দেখো এই রামনবমীর মিছিলে। জয় শ্রীরাম। তো বর্তমানে রয়েছি চুনোখালীর ওই মাঠে, যেখানে সব ঠাকুররা র্যালিটা এসেছে। আর সেখানকার একবার অবস্থাটা খালি একবার দেখো, একবার দেখো যা পরিমাণে লোকজন রয়েছে, এর কিন্তু পাঁচ ছ গুণ লোক এখনো কিন্তু পিছনে রয়েছে, প্রচুর লোকজন। আর তারা কিন্তু দিকে দিকে আসছি। আমরা যেহেতু রথের সাথে ছিলাম তাই আগে চলে এসেছি। তো মানুষ দেখো প্রচুর পরিমাণে মানুষ কিন্তু আসছে, আর এই জায়গাটা কিন্তু একদম ধুলোতে ভরা। তো চলো এরপর কি কি সিন হয়, কি কি অ্যাক্টিভিটি হয় সেগুলো কিন্তু দেখাবো। তো অবশ্যই শেষ অব্দি ভিডিওতে জুড়ে থাকো।
জয়তু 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 হিন্দু রাষ্ট্র জয়তু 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 ভারত মাতা কি।
তো এই ছিল কিন্তু দশ নম্বর থেকে চুনোখালী পর্যন্ত রামনবমীর র্যালি। তো সত্যি প্রচুর বড় র্যালি, আমি অনেকদিন পর দেখলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলো কমেন্টের মাধ্যমে, ভালো লাগলে একটা লাইক করে দিও। অবশ্যই সনাতন হলে রামকে ভালো লাগলে অবশ্যই বলবো ভিডিওটা শেয়ার করে দিও। তো চলো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততদিন অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো।